আলাইকুম। আসন্ন সংসদ নির্বাচন লক্ষীপুর এক রামগঞ্জ, আমি সংসদ সদস্য পদপ্রার্থী। রামগঞ্জ সকল মানুষ আমার জন্য দোয়া করবেন। আমি যদি সংসদ সদস্য হতে পারি, আপনাদের জন্য আমার যা আশা আকাঙ্ক্ষা, আমি আপনাদেরকে এমপি হতে পারলে ওখানে গিয়ে আপনাদের বলবো, আপনাদের যা যা সমস্যা আছে আমি সব সমাধানের চেষ্টা করব। রামগঞ্জে লুটপাট, সন্ত্রাস বিরোধী, মাদক, বাল্যবিবাহ, ইনশাল্লাহ আমি সংসদ সদস্য হতে পারলে এসব কিছু বন্ধ করব। টেন্ডারবাজি, চাঁদাবাজি, রানাদের কোনা কোন খোরাবি আমি সব বন্ধ করব। আমি সংসদ সদস্য হতে পারলে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আব্দুল জব্বার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি সংসদে গিয়ে এই রামগঞ্জবাসীর অনেক যা যা আশা আছে সব আমি সংসদে গিয়ে বলবো ইনশাল্লাহ।
অ্যাকশন।
জব্বার ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
জব্বার ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
জব্বার ভাই এগিয়ে চলো।
সকল প্রার্থী দেখা শেষ,
জব্বার ভাইয়ের বাংলাদেশ।
সকল প্রার্থী দেখা শেষ,
জব্বার ভাইয়ের বাংলাদেশ।
ইনশাআল্লাহ। আমাদের ভাই আব্দুল জব্বার ভাই আমাদের জন্য, রামগঞ্জবাসীর জন্য উনি চাচ্ছে যদি সংসদ আসনীয় হয়ে এমপি হতে পারে, আমরা যদি তাকে এমপি বানাতে পারি, রামগঞ্জের মানুষের যে আশা আকাঙ্ক্ষা চাওয়া ইনশাল্লাহ উনি ওগুলো কবুল করবেন। রামগঞ্জ থেকে দুর্নীতি মুক্ত, সমাজ বিরোধী মুক্ত, বাল্য বিবাহ, তারপর নেশা যত ধরনের খারাপ কাজ রয়েছে সবকিছু উনি দুর্নীতি সবকিছু উৎখাত করে দিবেন। আপনি ইসলামের পক্ষে কথা বলবেন, কোরআন সুন্নাহ বিরোধী যত আইন আছে সেগুলো সংসদ থেকে বিলুপ্ত করার চেষ্টা করবেন, মানুষের জন্য কাজ করবেন, যাতে করে মানুষ যে মানুষের যে অধিকার, তিনি অতীত মানুষের অধিকার নিয়ে কাজ করছেন, ভবিষ্যৎ অধিকার নিয়ে কাজ করতে চান, তাই একটা সংসদে আসন যদি পান উনি, ওনারা খুব ইচ্ছা আকাঙ্ক্ষা, কারণ উনি আরো মন উল্লাসে কাজগুলো করতে পারবেন। তা আমরা চাইবো আমাদের রামগঞ্জবাসী সভা অবশ্য ওনাকে ভোটগুলো দিবেন, আপনাদের মূল্যবান ভোট। তার আগে অতীতে আপনারা বহুত ভোট দিয়েছেন, সকল প্রার্থীদেরকে দিয়েছেন, বিনিময়ে আমরা কিছু পাই নাই, পাইছে যাই ওটা নাম মাত্র। আমরা আমাদের যে পাওয়া চাওয়া পাওয়া কিছুই পাই নাই। তা আমরা ভাই আমাদের ভাই যদি সংসদ আসনে যদি নির্বাচিত হতে পারে, আপনারা আমার জন্য সংসদে গিয়ে কথা বলবেন, আমাদের অধিকার নিয়ে কথা বলবেন। আমরা এই চাওয়াটাই চাই। দেশবাসী অবশ্যই ওনাকে ভোট দিবেন, ভোট দিয়ে নির্বাচিত করে রামগঞ্জের মানুষের আশা আকাঙ্ক্ষা যেন উনি বাস্তবায়ন করতে পারে সেই প্রত্যাশা করতেছি। আসসালামু আলাইকুম।
ভাই, পৃথিবীতে এত প্রার্থী থাকতে আপনারা এই উনি তো কমিশনার ছিল, তারপর ওনাকে এখন আবার সংসদ সদস্য হিসেবে আপনারা কেন দেখতে চাচ্ছেন বলেন তো?
ওনার কর্মকাণ্ডগুলো আমাদের কাছে ভালো লাগে।
ওনার বিরুদ্ধে তো অভিযোগ আছে উনি গম, তারপরে এই যে চাউল, রিলিফের চাউল, এগুলো আত্মসাৎ করে।
না, এগুলো হচ্ছে ভিত্তিহীন কথা ভাই।
এগুলো কারা
যেসব ইয়ে ছিল,
ওনার যারা এমপি প্রার্থী ছিল,
ওগুলো যারা আছে
আছে ওনার অ্যান্টি, ওনারা এগুলো দুর্নাম ছড়াইতেছে আর কি। উনি অনেক উনি অনেক ভদ্র মানুষ, উনি গরিব দুঃখী মানুষের জন্য সবসময় সহযোগিতা করে এবং উনি সবসময় মানুষের ডাক দিলে চলে যায়, রাত্রে দিনে কোনো কিছু ওনার কাছে বাধা নাই।
ওনার সম্মানহানি করতেছে
তাই আমরা ওনারা চাইতেছি, আগে উনি কাউন্সিলর ছিল, এখন উনিকে আমরা সংসদ সদস্য বানাইতে চাইতেছি।
উনি ওনার ব্যবসা, ব্যবসায়িক মানুষ, ব্যবসা রেখেও উনি মানুষের কল্যাণ সবসময় নিজেকে নিয়ে নিজে রাখছেন আর কি।
ব্যবসায়িক মানুষ নিজেদের
মানুষের অন্যায়, দেখবেন দরিদ্র, বিবাহ, সব জায়গায় উনি নিজে যা সমর্থ অনুযায়ী যা পারছেন সবসময় হাত বাড়িয়ে দিচ্ছেন।
সবসময় থাকে, উনি সবসময় হাত বাড়িয়ে দেয়।
জি,
তাই আমরা ওনারে আমরা ওনারে এখন এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ওনারে সংসদ সদস্য
ইনশাল্লাহ ওনার কাছ থেকে মানুষ খালিতে ফিরে না কখনো।
দেখতে চাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হিসেবে দেখতে চাই।
এই নির্বাচনে কি আপনারা ওনাকে টাকা পয়সা দিয়ে ডোনেশন করতেছেন?
আমরা টাকা আমাদের সাথে অনুযায়ী আমরা যা যা পারতেছি, কারণ
হ্যাঁ, আমরা সাধ্য অনুযায়ী যা পারতেছে ওনাকে দিতেছি।
আপনারা কি কোনো চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি এগুলোর সঙ্গে জড়িত?
না, আমরা ব্যবসায়িক না, আমরা এগুলোর ভিতরে কোনো কিছু জড়িত নাই। আমাদের কাউন্সিল কাউন্সিলর সাহেবও জড়িত নাই, আমরাও জড়িত নাই। আমরা এগুলোর বিরুদ্ধে আলাদা।
আমরা ব্যবসায়ী মানুষ, আমরা চাই উনি এমপি হোক, আমরা ওনাকে সহযোগিতা করব।
আমরা ব্যবসায়িক মানুষ, উনিও একজন ব্যবসায়ী মানুষ, আমরাও ব্যবসায়ী মানুষ। এখন ওনারা চাইতেছি আমরা এবার ইনশাল্লাহ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংসদ আল্লাহ যদি কবুল করে সংসদ সদস্য বানাতে চাইতেছি।
যদি আল্লাহ কবুল করে
যাক, আপনাদের
আপনাদের দোয়া থাকবে, আপনারা আপনাদের মূল্যবান ভোটগুলো তাকে দিবেন।
আপনারা সবাই ভোটগুলো হ্যাঁ দেশবাসীর কাছে আশা নীতিবান
আমরা এই আশা আপনাদের কাছে দেশবাসীর কাছে চাই। উনি সৎ মানুষ, নীতিবান মানুষ। ওনার বিরুদ্ধে যে অপপ্রচার যে যারা করছে ওগুলো কোনো ভিত্তিহীন। আপনারা সরজমিনে গিয়ে আপনারা খোঁজ খবর নেন, দেখবেন ওনার মতো মানুষ হয় না। উনি গরিব দুঃখী মানুষের সবসময় সবসময় এই যে শীত শীতকালে বলেন, তারপরে বর্ষাকালে বলেন, সব অবস্থা মানুষের। উনি এই যে করোনার টাইমে উনি নিজের জীবন বাঁচিয়ে রেখে মানুষের দয়া সংসারে মানুষের ওষুধ নিয়ে খাবার নিয়ে বসে গেছেন।
খাওয়া নিয়ে ফসে গেছে আমরা।
বন্যার সময় এই যে ফেনীতে উনি নিজের নিজের অর্থায়নে আমাদের এই পুরো টিম নিয়ে
লক্ষ্মীপুরে দিছে,
জি, ফেনে গেছে,
লক্ষ্মীপুর দিছে, ফেনীতে দিছে।
লক্ষ্মীপুরে দিছে, হ্যাঁ ফেনীতে দিছে, লক্ষ্মীপুরে দিছে।
উনি ওনার মতো তুলনা হয় না। আমরা চাই এই ধরনের মানুষগুলো সংসদে গিয়ে মানুষের কথা বলুক,
সংসদ সদস্য
কথা বলুন।
আমরা চাই।
জি,
হ্যাঁ
আমরা অন্য কিছু চাই না, আমরা কোনো
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
সন্ত্রাস চাই না, আমরা তো আমরা কোনো টেন্ডারবাজি চাই, চাঁদাবাজি চাই।
জি,
আমরা চাই দেশের মানুষ ভালো থাকুক, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকুক, মানুষের অধিকার বাস্তবায়ন হোক।
সুস্থ থাকুক, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকুক, বাস্তবায়ন হোক,
আর এইসব লোক দিয়ে আমরা আশা করি সংসদে সঠিক একটা সমাধান আসবে।
আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দুর্নীতিমুক্ত অবশ্যই, যারা দুর্নীতি করে তাদেরকে আমরা চাই না।
জি,
আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন আর সবাই ভোটখানা ওনারে দিবেন, উনি যেন এবার জাতীয় সংসদ নির্বাচন যেন সংসদ সদস্য হতে পারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবার কাছে এটাই কামনা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে দেশবাসী, আপনাদের দোয়া রইল। আপনাদের আমি যদি সংসদ সদস্য হতে পারি, আপনাদের যা যা বলার অধিকার আমার কাছে বলতে পারবেন মন খুলে। আপনারা কখনো ভয় পাবেন না। আমি কোনো খুনি না, আমি কোনো টেন্ডারবাজি না, সন্ত্রাস না, আমি ভালো।
জি।
আপনারা মন খুলে, আমি যদি সংসদ সদস্য হতে পারি, আপনারা মন খুলে আমার পাশে গিয়ে বসতে পারবেন। আমার যত ভক্তরা আছে, আমার যত বন্ধু বান্ধব আছে, তারা যেমনি আমার পাশে বসতে পারে, আপনি গরিব হলো আমার পাশে বসতে পারবেন। আপনার যা বলার সমস্যা আপনি বলবেন, ইনশাল্লাহ আমি আপনার কথা শুনবো।
আমি সংসদে হলে আপনাদের গরিব দুঃখী অসহায় ওদের পাশে ইনশাল্লাহ আমি আছি, থাকবো ইনশাল্লাহ। আপনাদের যা যা সমস্যা আমার কাছে আসবেন ইনশাল্লাহ, মন খুলে আপনাদের কথা শুনবো এবং আপনাদের পাশে আমি আসি, আমি সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ যেহেতু হয়ে গেছে, ইনশাল্লাহ তফসিল ঘোষণার পরে আমরা মাঠে নেমে যাব। আমি আমার পীরের দরবার থেকে আমার যত বন্ধু বান্ধব আছে সবাইকে নিয়ে আমরা আমাদের নির্বাচন কাজ প্রচার ঘোষণা শুরু করব। আপনারা আমাদের মাঝে থাকেন, আমরা আপনাদের মাঝে আছি। আসসালামু আলাইকুম।